আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই আশা করি সবাই ভালো আছেন। আমাদের কর্মস্থলে এই যে আজকের আয়োজন আমরা করলাম, আমাদের এখানে আমার সাথে যারা কর্ম করে একসাথে কর্মস্থলে আমাদের বাসার ভিতরে ছোট্ট এই আয়োজন। তো এই আয়োজনে আমরা এই যে গ্রিল আনলাম, পোড়া মুরগি আর কি, কেক। যদিও আজকে এখানে আমাদের একজনের জন্মদিন, তার জন্মদিন উপলক্ষে আমাদের মালিককে আমাদেরকে একটা কেকের ব্যবস্থা করলেন, আর সাথে টুকটাক খাবারের আয়োজন করলেন আর কি। তো সবাই মিলে এনজয় করলাম। যদিও আমরা <clears throat> মুসলমান, ওইভাবে আমাদের এগুলা করা উচিত হয়নি, কিন্তু আসলে যেই দেশের যেভাবে যে কালচার চলে তারা এভাবে করলো আর কি। এই যে দেখেন এখানে তারা ইংরেজি নববর্ষকে শুভেচ্ছা জানানোর জন্য তারা এই যে আতশবাজি, হ্যাঁ, তারাবাজি এগুলো ফুটাচ্ছে। তো আমরাও তাদের সাথে একটু দেখলাম, দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে পরে আমাদেরকে ডেকে আনলো এখানে তাদের সাথে আতশবাজি এবং এগুলো ফুটানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেই সাথে আমার আজকের প্রথম ব্লগ, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার, লাইক, কমেন্ট এগুলো করবেন। এই আর কি। আচ্ছা, আসসালামু আলাইকুম।